আসসালামু আলাইকুম, Asma's cooking আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো ৩ পাউন্ডের একটা ভ্যানিলা কেক। আর এই কেকটা এত বেশি সফট আর এত বেশি সুন্দর, ইজি ডেকোরেশন করে নিয়েছি। আপনারা দেখলে কিন্তু সবাই চেষ্টা করলে বাসায় এরকম সুন্দর কেক ডেকোরেশন করে নিতে পারবেন। আর এই কেকটা ছিল ৩ পাউন্ডের। আমার মেয়ের বার্থডের জন্য এই কেকটা তৈরি করে নিয়েছিলাম। আমার মেয়ের বার্থডে ছিল ২ তারিখ। আমি আসলে ২ তারিখে কেকে এডিটিং করা হয়নি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু দেরি হয়ে গেল। এবার চলুন দেখে নেই কিভাবে কেকটা তৈরি করতে হবে।
একটা চালনির উপর নিয়ে নিচ্ছি ১.৫ কাপ ময়দা। কাপগুলো সমানভাবেই নিতে হবে, উঁচু করে নেওয়া যাবে না ময়দাটা। আমি সমান করে ১ কাপ দিয়ে দিলাম প্রথমে, তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ। ঠিক একই রকমভাবে আমি সমান করে ময়দাগুলোকে নিয়ে নিলাম। চাইলে আটা দিয়েও এই কেকটা তৈরি করে নেওয়া যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি ১ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি একটু উঁচু করে ১ চা চামচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। অবশ্যই শুকনো উপকরণগুলো একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। আমি স্বাদ মতো কিছুটা লবণও দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। ২ থেকে ৩ বারে চেলে নিলে কিন্তু আরও বেশি ভালো হয়। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই সবগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে একটা পাশে রেখে দেব। এবার চলে যাচ্ছি ডিমের প্রিপারেশনে। আর এখানে আমি ৬টা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমগুলোকে অবশ্যই রুম টেম্পারেচারে থাকার হতে হবে, না হয় কেক ভালো হবে না। ফ্রিজে থাকলে ১ ঘন্টা আগে নামিয়ে তারপর নর্মাল করে কেকের জন্য ব্যবহার করতে হবে। এবার এগুলোকে বিট করে নিতে হবে। আর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও কিন্তু বিট করে নিতে পারেন, তবে ওই ক্ষেত্রে বেশি সময় লাগবে, কিন্তু কেক হবে। এবার ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে কিছুক্ষণের জন্য একটু বিট করে নিচ্ছি। আমি কুসুম আর সাদা অংশ আলাদা করি নাই, একসাথেই বিট করে নেব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি এখানে অ্যাড করছি ১ কাপ চিনি। তবে একসাথে ১ কাপ চিনি দিয়ে দিবেন না কখনোই, ২ থেকে ৩ বারে চিনিটাকে দিতে হবে আর বিট করে নিতে হবে। এতে করে খুব সহজেই চিনিটা গলে যাবে। আর চিনি না গলে গেলে কিন্তু কেক একদমই ভালো হবে না, তাই ২ থেকে ৩ বারেই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে এখানে ১.৫ কাপ চিনি ব্যবহার করতে পারেন। আমি অনেক বেশি মিষ্টি চাচ্ছি না, সেই জন্য ১ কাপ ব্যবহার করছি। ২ থেকে ৩ বারে চিনিটা দিয়ে দিলাম। আর এখন বিট করব যতক্ষণ না পর্যন্ত একদমই ঘন থকথকে হয়ে যায় আর কালারটা চেঞ্জ হয়ে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। বিট করতে করতেই একটা পর্যায়ে দেখবেন ঠিক এরকম হয়ে যাবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স ১.৫ চা চামচ। আমি অথেন্টিক ভ্যানিলা এসেন্সটা দিয়েছি।
তারপর দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ রান্নার তেল। আমি যেহেতু 6টা ডিম ব্যবহার করেছি সেই জন্য 6 টেবিল চামচ দিচ্ছি। আর স্পঞ্জ কেকের মধ্যে কিন্তু অনেক বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, তাই 6 টেবিল চামচ দিলেই একদম পারফেক্ট হবে। আর স্পঞ্জ কেকের তেল না দিলেও কোনো সমস্যা নাই, কেক ভালোই হয়। এবার কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কখনোই বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে, কেক ভালো হবে না। কয়েক সেকেন্ড বিট করে নেওয়ার পর আমি এবার শুকনো উপকরণগুলো যে চেলে রেখেছিলাম সেই উপকরণগুলো অল্প অল্প করে চেলে চেলে এর মধ্যে দিয়ে দেবো। আর খুবই আলতো হাতে বিটারের একটা কাঁটা দিয়ে অথবা হ্যান্ড বিটার দিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে, কখনোই এলোপাথারি মেশাতে যাবেন না, তাহলে ফোম নষ্ট হয়ে যাবে, কেক ভালো হবে না। আমি 3 থেকে 4 বারে এই শুকনো উপকরণগুলো চেলে চেলে দিচ্ছি আর খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে যদি মনে হয় অনেক বেশি ড্রাই, তখন 1 টেবিল চামচ অথবা 2 টেবিল চামচ লিকুইড গরুর দুধ মিশিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়নি ড্রাই, আমি যেহেতু ডিমগুলো বড় সাইজে ব্যবহার করেছি সেই জন্য এটা একদমই পারফেক্ট আছে, কোনো রকম লিকুইড মেশাতে হয়নি, সেই জন্য আমি আর দুটো মিশাইনি। আর এই পর্যায়ে আমি 1 চা চামচের মতো সাদা ভিনেগার দিয়ে নিচ্ছি। বেকিং সোডা দিলে অবশ্যই ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন। বেকিং সোডাটার মধ্যে ভিনেগারটা দিলে অ্যাক্টিভ হয়, সেই জন্য খুবই আলতো হাতে আমি সবগুলো উপকরণ দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আমি যে যে উপকরণগুলো দিলাম আর আমি যেভাবে আপনাদেরকে বলছি সেভাবে যদি কেক তৈরি করেন কখনোই আপনাদের কেক নষ্ট হবে না, একদমই পারফেক্ট হবে। লাস্টের দিকে আমি একটু ফাস্ট করে দিয়েছি, আমি কিন্তু তাড়াতাড়ি মেশাইনি, খুবই আলতো হাতে সম্পূর্ণ ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে নিচের ব্যাটারটাকে উপরের দিকে করে দেখছি এটা নিচে কোনো তেল বা চিনি অংশ আছে কিনা। অনেক সময় এমন হয় নিচের তেল আর চিনির অংশগুলো থাকে, সেজন্য খুবই আলতো হাতে এই পর্যায়েও মিশিয়ে নিতে হবে। কোনো রকম তেলের বা চিনির কোনো অংশ নাই, সেজন্য আমি এখনই মোল্ডে ঢেলে নেব। আর এখানে আমি একটা রাউন্ড শেপের মোল্ড নিয়েছি 2.5 পাউন্ডের। আমি তেলটাকে খুব ভালো করে একটু মোল্ডের মধ্যে লাগিয়ে তারপর একটা কাগজ বিছিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং পেপারও দিয়ে নিতে পারেন অথবা লেখালেখির যে নর্মাল কাগজ আছে সেগুলোকেও ব্যবহার করতে পারেন। এবার সম্পূর্ণ ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটাকে নিয়ে নেওয়ার পর খুব ভালো করে একটা টুথপিক অথবা শাসলিক কাঠি দিয়ে ভালো করে নেড়ে দেবেন, এতে করে এটার ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। আর কয়েকবার একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। আমি সবসময় যেভাবে কেক বেক করি ঠিক একই রকমভাবে বেক করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। আর এর মধ্যে আমি একটা স্টিলের বাটি বসিয়ে নিয়েছি। কখনোই সরাসরি বসাতে যাবেন না মোলটা, তাহলে কিন্তু কেক পড়ে যাবে। আর ঢাকনা যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে দিয়েছি। এবার আমি ফিরে আসলাম।
45 মিনিট পর আমি চুলার আঁচটাকে একই আঁচে রেখে বেক করে নিয়েছি। চুলার আঁচটাকে কখনোই বাড়িয়ে কেক বেক করবেন না অথবা একেবারে লো আঁচে দিয়ে বেক করবেন না। আমি মিডিয়াম আঁচে দিয়ে বেক করে নিয়েছি, যেহেতু এটা ইলেকট্রিক চুলা সেই জন্য। আপনারা যদি গ্যাসের চুলায় করেন সেক্ষেত্রে অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম থেকে কমিয়ে তারপর বেক করবেন।
বেশ খানিকটা সময় এই কেকটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পর এবার আমি কেকটাকে ডেকোরেশন করে নেব। আমি 3টা লেয়ারে কেটে নিচ্ছি, আপনারা চাইলে 2টা লেয়ারও করতে পারেন। আমি একটা ব্রেড নাইফের সাহায্যে একটু কেটে নিলাম। আর প্রথমে লেয়ারটা একটু বেশি পাতলা হয়ে গেছে আমার কাছে পরে মনে হয়েছিল। তারপর আমি আরও একটা লেয়ার কেটে নিচ্ছি। 3টা লেয়ার করে কেটে নিলাম। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা স্পঞ্জি আর কতটা পারফেক্ট হয়েছে। এবার বোর্ডের উপর আমি একটু ক্রিম লাগিয়ে তারপর আমি একটা স্লাইস বসিয়ে নেব। তারপর এর উপর আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি 1/4 কাপ চিনির সাথে হাফ কাপ পানি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, গরম পানি অবশ্যই। তারপর আমি ক্রিম লাগিয়ে নেওয়ার পর আরও একটা লেয়ার বসিয়ে নিয়েছি। আমি উপরের লেয়ারটা বসিয়ে নিয়েছি। আর আগেই বলেছিলাম উপরের লেয়ারটা একটু পাতলা হয়ে যাওয়ার কারণে একটু ছিঁড়ে যাচ্ছিল। যাই হোক, এটা আবারও আমি সুগার সিরাপ এর উপর দিয়ে তারপর ক্রিম লাগিয়ে আরও একটা লেয়ার বসিয়ে নিয়েছি। পরপর আমি 3টা লেয়ারই বসিয়ে নিয়েছি সুগার সিরাপ আর ক্রিম দিয়ে। এবার খুব ভালো করে ফিনিশিং করে নেব উপরে এবং সাইডে। আমি একটা ব্রেড নাইফের সাহায্যে খুব ভালো করে ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি। ফিনিশিং করে নেওয়ার পর আমি ক্রিমের মধ্যে কালার মিক্স করে নিচ্ছি। আমি রেড ব্যান্ডের রোজ পিঙ্ক কালার যেটা সেটা মিশিয়ে নিলাম একটুখানি। তারপর আরও কিছুটা ক্রিমে আমি স্কাই ব্লু কালার মিশিয়ে নিচ্ছি। সবগুলো আমি রেড ব্যান্ডেরই কালার ব্যবহার করছি। আজকের এই কেকটা যেহেতু একটু কালারফুল সেই জন্য কিন্তু আমি অনেকগুলো কালার মিক্স করে নিচ্ছি। আমি এখানে রেডমেন্ডের রেড কালারটা দিয়েও একটুখানি ক্রিমে মিশিয়ে নিলাম। এবার আমি একটা পাইপিং ব্যাগের ভেতর এটা রোজ নজল ভরে নিয়েছি আর এটা দিয়ে আমি একটা রোজ ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি পিঙ্ক কালারের ক্রিমটা দিয়ে। আমি এখন সরাসরি কেকের উপর বসাবো না, আমি একটা বোর্ডের উপর ফ্লাওয়ারগুলো তৈরি করে রেখে দিচ্ছি। তারপর আমি এই রোজ নজলটা দিয়েই কিছু চেরির ফুলও তৈরি করে নিচ্ছি।
আর একটা ডালিয়া নজেল দিয়ে আমি কিছু ডালিয়া ফুলও তৈরি করে নিচ্ছি। এই কেকটাকে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এই ফ্লাওয়ারগুলো তৈরি করে নেওয়ার পর চাইলে 10 মিনিটের মতো ডিপ ফ্রিজে রেখে একটু সেট করে তারপর কেকের মধ্যে বসাতে পারেন। আমার হাতে বেশি সময় ছিল না, সেই জন্য আমি সরাসরি কেকটাকে নামিয়ে এই ফ্লাওয়ারগুলো বসিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো একটা পাশ থেকে বসিয়ে নিচ্ছি। প্রথমে তিনটা পিঙ্ক কালারের রোজ বসিয়ে নিয়ে তারপর আমি ব্লু কালার, লাল কালারের ফ্লাওয়ারগুলো বসিয়ে নিচ্ছি, যেভাবে ভালো লাগে দেখতে সেভাবে। আর আমি বাকি যে অংশটা ছিল সেটাতে একটু লাল কালারের ক্রিমটা দিয়ে একটু কালারটা উপরে লাগিয়ে নিয়েছি ব্রেড নাইফের সাহায্যে। এবার আমি বার্থডে গার্লের নাম লিখে নিয়েছি। আর সাইডগুলোতেও বর্ডারটাকে আমি একই পাইপিং ব্যাগ দিয়ে দিয়ে নিচ্ছি। আমি পাইপিং ব্যাগের মাথাটাকে একটু কেটে নিয়েছি। আমি রোজ পিঙ্ক কালার যেটা মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে আমি নাম এবং সাইডের বর্ডার, নিচের বর্ডারটাকে করে নিয়েছি। একই রকমভাবে জাস্ট একটু প্রেস করে করে টান দিয়ে এই ডিজাইনটা করে নিয়েছি। এবার আমি একটা পাতা কালারের ক্রিম দিয়ে একটা লিপ নজলের সাহায্যে পাতাগুলোকে দিয়ে নিচ্ছি সবগুলো ফ্লাওয়ারের পাশে যে যে জায়গাগুলোতে ফাঁকা ফাঁকা আছে সেই জায়গাগুলোতে। আর পাতাটা দিয়ে নেওয়ার পর কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যায়। আসলে নাম লেখালেখি করা এই ক্রিম দিয়ে আমি অতটা ভালো পারি না। অনেকেই কেকের উপর নাম লিখতে একটু সমস্যা হয়। ক্রিমটা যদি ভালোভাবে আসে তাহলে কোনো সমস্যা হয় না। আমার কেন জানি ভালোভাবে আসে না, সবসময় একই সমস্যা হয়। তাই ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি কিছু হার্ট শেপও কিন্তু করে নিয়েছিলাম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি পিঙ্ক কালারের ক্রিমটা দিয়েই হার্ট শেপগুলোও দিয়ে নিয়েছি। আর আমি নিচের যেই ফ্লাওয়ারগুলো বসিয়ে নিয়েছি তিনটা, নিচেও আমি পাতা দিয়ে নিয়েছি।
আর উপরে যে আমি চেরি ফুলগুলো তৈরি করে বসিয়ে নিয়েছি সেগুলোর উপরেও কিন্তু আমি পিঙ্ক কালারের ক্রিমটা দিয়ে একটু ডট ডট করে দিয়ে নিয়েছি মাঝখানে। আর সাইড দিয়ে আমি
লাল কালারের ক্রিমটা দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। বেশ, আমার কেক কিন্তু এখন একদমই রেডি। এই পর্যায়ে কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য অথবা ডিপ ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে সেট করে নেবেন। তাহলে দেখবেন কেকের কালারটা এবং ক্রিম সব কিছুই সেট হয়ে যাবে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। নিয়মিত চ্যানেলের পাশে থাকার জন্য, নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।